নমস্কার, ব্যালকনি গার্ডেনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম স্নেক প্ল্যান্ট। নামটা স্নেক হলেও এর আসল নাম কিন্তু সেন্সোভেরিয়া। এটা একটা খুব কমন গাছ, খুব সহজ গাছ। কারণ আপনার যদি বাড়িতে সময় না থাকে, জায়গা না থাকে, আলোর অভাব থাকে গাছ লাগানোর জন্য, তাহলে কিন্তু আপনি এই গাছটা অনায়াসে করতে পারেন, কারণ খুব কম আলোতে এই গাছ জন্মায়। ব্যালকনিতে রাখতে পারেন, জানলায় রাখতে পারেন, যে কোনো কম আলোযুক্ত স্থানে রাখতে পারেন, কিংবা এসির মধ্যেও কিন্তু এই গাছ রেখে দেওয়া যায়। প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। আমার কাছে দেখুন এই গাছের 7টি ভ্যারাইটি রয়েছে। 7টা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ভ্যারাইটি। তার মধ্যে এইটা হচ্ছে সবথেকে কমন ভ্যারাইটি। দেখুন কত লম্বা। এই গাছটা খুব অনায়াসে বাড়ে এবং সাইড দিয়ে দিয়ে প্রচুর পরিমাণে চারা বেরোয়। চারা বেরিয়ে গোটা টবটাকে ভরে দেয়। স্নেক প্ল্যান্ট খুব সহজ একটা গাছ, কিন্তু অনেকেই এই গাছ করতে পারেন না, তাই মেরে ফেলেন। আসলে এই গাছে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ফাঙ্গাল প্রবলেম এই গাছে প্রচুর পরিমাণে হয়। তাই যখন গাছে জল দেবেন তখন খুব বুঝে দেবেন। মাটির ওপরের লেয়ার একবারে দেখে নেবেন। এ দেখুন, এরকমভাবে হাত দিয়ে দেখবেন যে মাটিটা শুকনো নাকি ভিজে আছে। যদি ভিজে থাকে কোনোভাবেই জল দেবেন না। যখন জল দেবেন একবারে শুকনো হয়ে গেলে তখনই জল দেবেন। এবার বলি এই গাছের ফার্টিলাইজারের কথা। গাছ যখন ফার্টিলাইজার তো একটু কিছু দিতেই হবে। দিতে পারেন 19-19-19 কিংবা 20-20-20, এগুলো এনপিকে, ব্যালেন্স এনপিকে খুব ভালো রেজাল্ট দেয়। আর যখন অন্যান্য গাছে আপনি ভিটামিন স্প্রে করবেন তখন এই গাছেও একটু ভিটামিন স্প্রে করে দেবেন। এই গাছে সেরকম রোগ পোকার আক্রমণ খুব একটা হয় না, তাই আমি পেস্টিসাইডের কথা কিছু বলছি না। নিম অয়েল যখন দেবেন মাসে একবার, দু মাসে একবার, অন্যান্য গাছকে যখন একবার করে দেবেন তখন তাদের মাঝে এদেরকেও একবার দিয়ে দিতে পারেন। তা না হলে খুব বেশি এদের লাগে না। এদের যেটা লাগে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। মাসে একবার করে ফাঙ্গিসাইড দেবেন, তাহলে দেখবেন গাছ খুব ভালো থাকবে। আমার এই গাছটা দেখুন পড়ে গেছিল, ওপর থেকে পড়ে গিয়ে গাছটা একবারে ভেঙে গেছিল। একে বসিয়ে দিয়েছি, আবার কিন্তু নিজে নিজে নতুন নতুন দেখুন নতুন নতুন পাতা বেরোচ্ছে।
মারা যায়নি কিন্তু, পড়ে যাওয়ার ফলে যে মারা গেছে গাছটা তা কিন্তু নয়, এরা খুবই হার্ডি গাছ হয়। এই গাছটা দেখুন, এরকম একটা সুন্দর গাছ যদি পড়ার টেবিলে কিংবা অফিসের টেবিলে বসানো থাকে, দেখতে খুবই ভালো লাগবে। আর গাছটা প্রচুর পরিমাণে কিন্তু অক্সিজেন দেয়। এই গাছটার পটিং মিডিয়া আমি একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, আমি ডিসক্রিপশন বক্সে এর একটা লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখবেন যে কিভাবে আমি গাছ বসাই। দেখুন পদ্ম ফুলের মতন শেপ গাছটার, এইটারও এই গাছটারও পদ্ম ফুলের মতন এদের কিন্তু শেপ, খুবই ভালো লাগে দেখতে। নার্সারির গ্রো ব্যাগের মধ্যেই আমি এই গাছটাকে এখনো পর্যন্ত রেখে দিয়েছি। আসলে যে কোনো গাছই আমি আনার পরে সঙ্গে সঙ্গে কিন্তু রিপোর্ট করি না, আপনারাও করবেন না। তাহলে কি হবে, গাছটা বুঝে উঠতে পারবে না যে কোন পরিবেশ থেকে কোন পরিবেশে এলাম। ওকে আপনার নিজের বাড়ির পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হতে দিন, তারপরে গাছটাকে রিপোর্ট করবেন, তাহলে গাছের মারা যাওয়ার টেন্ডেন্সি অনেক কম হবে। এই গাছগুলো নার্সারির পটেই রয়েছে, সেজন্য এগুলো দেখতে পাচ্ছেন মাটিতে, কিন্তু আসলে এর পটিং মিডিয়া কিন্তু এইটা, এই যে কোকো চিপস, এর মধ্যে আছে কোকো চিপস, ভার্মি কম্পোস্ট, সামান্য একটু কোকোপিট আর সিন্ডার বা ঘেঁষ, এর সঙ্গে একটু সামান্য পরিমাণে মিক্স সার আছে। একটা জিনিস বলি, এই যে গাছের এরকম এই ছুচালো অংশটা দেখছেন, যে যে পাতার এই ছুচালো অংশগুলো দেখবেন যে সোজা হয়ে আছে, জানবেন যে এই পাতাটা আরো বড় হবে, আরো বাড়বে। এই দেখুন আরো বাড়বে এগুলো। কিন্তু যে গাছের এখানেও আছে, কিন্তু যে গাছের দেখবেন যে যেই পাতাটা আর এই ছুচালো অংশটা নেই, তার মানে সেইটা পাতাটা কিন্তু আর বাড়বে না। তাহলে সেই পাতাটাকে আপনি কেটে নিয়ে অনায়াসেই কিন্তু এর থেকে চারা তৈরি করতে পারেন। জলে ভিজিয়ে রাখলেই এর চারা তৈরি হয়ে যায়। এই যে পাতাটা দেখছেন, এখান থেকে ধরুন এখান থেকে কেটে নিলেন, কেটে নিয়ে এরকম করে ভি শেপ করে কাটবেন, এই এরকম, এইটা একটা, এটা একটা, এইভাবে কেটে নিলেন, এরকম এরকম, এইভাবে কেটে নিয়ে যদি জলের মধ্যে বসিয়ে রাখেন তাহলে কিন্তু অনায়াসে এর থেকে শিকড় বেরিয়ে যাবে, নতুন গাছ তৈরি হয়ে যাবে। একবার এর এক একটা ভ্যারাইটি যদি কিনে আনেন তাহলে আর কিন্তু আপনাকে নতুন করে আর কিনতে হবে না। এই গাছটা দেখুন কতটা চওড়া, যেমন চওড়া তেমনই কিন্তু লম্বা। এটা একটা স্নেক প্ল্যান্টের অন্য ভ্যারাইটি। এই দেখুন, এটা একটা নতুন পাতা।
সে সাইড দিয়ে দিয়ে বেরোচ্ছে। এই দেখুন সাইড দিয়ে গাছ বেরিয়েছে। এই স্নেক প্ল্যান্টের বৈশিষ্ট্যই হচ্ছে এরা সাইড দিয়ে প্রচুর পরিমাণে গাছ বেরোয় এবং আস্তে আস্তে টবগুলোকে পুরোটা ঢেকে দেয়। এখান থেকে তুলে আপনি নতুন করে আবার আরেকটা পটে দিয়ে গাছ তৈরি করতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন। ইনডোর গাছের যখন পাতা পরিষ্কার করবেন তখন এরকম একটা সাদা একটা টিস্যু নেবেন, ছোট টিস্যু হোক বা আপনার কাছে যদি কোনো নরম কাপড় থাকে সেটাকে ভেজাবেন, ভিজিয়ে এইভাবে পরিষ্কার করবেন। এইভাবে গাছের প্রত্যেকটা পাতাকে এরকমভাবে কিন্তু পরিষ্কার করবেন। এই স্নেক প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট এই সমস্ত গাছে এইভাবে পাতা পরিষ্কার করতে হয়, দেখবেন গাছ ভালো থাকবে। আসলে পাতার মধ্যে যদি প্রচুর পরিমাণে নোংরা থাকে তাহলে ওদের সালোক সংশ্লেষ করতে অসুবিধা হয়। সময় এবং ইচ্ছা যদি থাকে তাহলে স্নেক প্ল্যান্টের জন্য টবগুলোকে কিন্তু এরকম করে একটু কালার করে নিতেও পারেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি বিভিন্ন টবকেই করি, শুধু স্নেক প্ল্যান্ট না, অন্যান্য গাছের টবও করি যখন যেরকম সময় পাই। ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।